এই সালাদ দেন আমাকে। তেল দিবেন? হ্যাঁ, তেল না দিলে সালাদ হয়। আল্লাহ সামনে তো রহমান প্রচুর হয়, আপনার এদের বেশি করে একটু বোঝা। তেল দেওয়া লাগে না সালাদে? আপনার বাপ মা জীবনে খায়নি তেল?
আমরা জীবনে খাইনি এগুলা, তো দেশে এসে দেখছি কেমন।
কে সালাদে তেল দেয় না?
না,
দেশে এসে কি দেখছেন? সালাদ এমনি খায়।
জানি ঝোল নেবে না তো, ঝোল নেবে না।
না না, বললি না আমি।
যায়, আসো আসো
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই বলে আমি ওই আসতে পারলাম না, আমার দুলা ভাই হয়ে গেল।
আসো। নন্দিনী বলছে কালকে আমার দুলাভাই আসতেছে, আমার দুলাভাইটা তো আমি কি যে দুলাভাই গ্রাম তা তোমার বোনের সঙ্গে কাছে দাও, আমার ছোট, আমার ছোট নাকি আমাকে তিনজনের ছোট, তো দুলাভাই হয় কি করে? আমি কারণ আমার আমার তোর বাপ হলো সবার হলো দুলাভাই। যেমন ধর বাবুর স্বামী তোর দুলাভাই, আবার তোর স্বামী তারপরে যে লামিয়ারা, ওরা লামিয়া লামিসা দুলাভাই, আবার ওর দুলাভাই, ওর শালা, ওরা দুইজন শালি, আর বাবু হবে জেঠুস।
গান বাজনা হইতেছে এদিকে। এটা একটা গ্রামের মধ্যে শহর, এটা হচ্ছে আপনার কি বলে যেন কুষ্টিয়া। এ মাই মামা, ভ্যান এসে ট্রাকটা, গাছের ট্রাকটা কিভাবে যেন দোল খাইতেছে, এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করে নাচতাছে। আর ওনারা তো বাজনা ঢুসুম ঢুসুম বাজাইতেছে। আমার ছেলে খেলতেছে সারা বাড়ি খালি পাইয়া, আর ওদিকে খাওয়া দাওয়া করাইতেছে মেয়ে জামাইরে।
তোমার জীবনটা কি হয়ে গেল তেজপাতা। বিয়ে করলাম, আসা মিজানুর রহমান বলছে ঠিকই যে বিয়ে করলে সবাইকে জামাই করা দরকার, এই কারণেই সবার দুয়ার দরকার দরকার আছে। লুকাই বিয়ে করলে দুয়ার বিয়ে সংসারে শান্তি আসে না,
আসে কিনা দেখবো।
কিন্তু আসলে বিয়ে করলে মানুষ জানলোই না,
ওটা বিয়ের বিয়ের।
সবাই পাবলিক রাস্তাঘাটে আশেপাশে সবাই জানছে।
আমরা এক কাজ করবো, চার পাঁচটা মাইক নিব আর।